চাচা হেনা কোথায়?
তোর হেনাকে তো আগে দেখিলি। এখনকার পোলাপানের জ্বালায় বাইরে বাড়ানোর জন্য বাইরে গেলেই বলবে চাচা হেনা কোথায়, হেনা কোথায়। আমি কি হেনার বাপ লাগি না চাচা লাগি যে আমারে খালি জিগাই হেনা কোথায়, হেনা কোথায়?
চাচা
ওই যে আয়া পড়ছে, দাঁড়াও আইতেছি। কি কইবা কও?
চাচা হেনা কোথায়?
এই মিয়া, আমি হেনার খবর কি করে বলবো?
চাচা হেনা কোথায়?
এই মিয়া, তোমার যে কেবলই কইলাম যে হেনার খবর জানি না, তুমি খালি বারবার জিগাও হেনা কনে হেনা কনে। আমি কি করে বলবো? আমি হেনার বাপ লাগি না চাচা লাগি? তুমি আমার জিগাও যে হেনা কনে হেনা কনে।
চাচা হেনা কোথায়?
এই মিয়া, তোমার যে বারবার করে কইলাম যে হেনার খবর জানি না, তুমি আবার খালি বারবার জিগাও যে হেনা কনে হেনা কনে। তুমি কও আমি কি হেনার বাপ না চাচা? তুমি আমার বাড়িতে এসে জিগাও যে আমার হেনা কনে হেনা কনে। তোমার হেনা কনে গেছে আমি কি করে কব?
তাহলে চাচা সত্যি হেনা নাই?
না নাই, হেনা তো 90 দশকে বিয়ে হয়ে গেছে, তুমি এখন হেনাকে এসে খুঁজলে হবে নাকি?
চাচা হেনা কোথায়?
তোর হেনাকে তো আগে দেখিলি।